সকল স্বাস্থ্য সহকারী এখানে উপস্থিত হয়েছেন। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের টেকনিক্যাল পদমর্যাদা। এটা যদি আমাদের এই ন্যায্য দাবি আদায় না হয়, আমাদের সকল কার্যক্রম এবং দাবি না যতক্ষণ না পূরণ হচ্ছে, আমরা সকল স্বাস্থ্য সহকারী আমাদের কার্যক্রম বন্ধ থাকবে। পয়লা সেপ্টেম্বর থেকে সমস্ত ইপিআই কাজ এবং আমাদের যে সকল কার্যক্রম এবং আমরা এ পর্যন্ত আন্দোলন করে আসছি, আমাদের কোনো সফলতা আমরা আজও পর্যন্ত পাইনি। ইনশাল্লাহ এখন যদি আমাদের এই সফলতা অর্জন না করি, আমরা সমস্ত স্বাস্থ্য সহকারী এটা এক জোট হয়ে আমরা এই দাবি অর্জন করে ছাড়বই ইনশাল্লাহ।
সৃষ্টির সেরা জীব মানুষ, এই মানুষের বাচ্চাকে আমরা টিকা দিচ্ছি, এটা খুব সেন্সিটিভ কাজ। অথচ আমরা নন টেকনিক্যাল পারসন, আমরা এই পদ থেকে বঞ্চিত। আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। আমরা চাই আমাদের এই অধিকার আমাদেরকে দেয়া হোক, এই বৈষম্য নিরসন করা হোক। এবং যদি আমাদের এই দাবি না আদায় করা, যদি না আমাদের এই দাবি আদায় না হয়, আগামী সংবাদ সম্মেলন আছে ঢাকাতে এবং তার মাধ্যমে পয়লা সেপ্টেম্বর থেকে বাংলাদেশের টিকাদান কার্যক্রম সহ যাবতীয় কাজ আমরা বন্ধ করে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ছয় দফা দাবির লক্ষ্যে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সারা বাংলাদেশ প্রতিটা জেলার ন্যায় আমরা কুষ্টিয়া জেলা সিভিল সার্জন অফিসে আজকে সকাল আটটার থেকে এগারোটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে যে ছয় দফা দাবি, সেই ছয় দফা দাবি হচ্ছে নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিজ্ঞান সংযোজন, চোদ্দতম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান। আমরা এই ছয় দফা দাবি যদি কখনো কোনো সময় সরকার দিতে বিলম্ব করে, আমরা অবশ্যই আমরা এটা মেনে নেব না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমাদের এই আন্দোলন চলবে এবং চলতেই থাকবে যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে।
তেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ হতে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের দাবি দেওয়ার বিষয়ে আমাদের স্মারকলিপি বিভিন্ন স্বাস্থ্য অধিদপ্তর সহ বিভিন্ন অফিসে আমরা স্মারকলিপি প্রদান করেছিলাম। মনে করেছিলাম স্মারক স্মারকলিপি দেওয়ার মাধ্যমে আমাদের দাবি দেওয়া পূরণ হবে। পরবর্তীতে দেখা গেছে আমাদের দাবি দেওয়া তো পূরণ হয় নাই। পরে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে গত পঁচিশ পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমরা ওখানে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম। ওখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছিলেন আপনাদের দাবি যুক্তিসঙ্গত এবং আগামী এক মাসের ভিতরে আপনাদের দাবি আমরা পূরণ করব। কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি এক মাস তো দূরের কথা, আরও অতি অতিবাহিত অনেক দিন অতিবাহিত হয়েছে, অথচ আমাদের দাবি বাস্তবায়ন হয় নাই।
আমাদের আজকে সারা বাংলাদেশে মানে সিভিল সার্জন অফিসে আমাদের অবস্থান কর্মসূচি স্বাস্থ্য সহকারীদের। আমাদের একটাই দাবি, ছয় দাবির মধ্যে আমাদের একটাই প্রধান এবং প্রথম দাবি, আমার আমরা প্রথম থেকে টেকনিক্যাল কাজ করে যাই, আমরা টেকনিক্যাল পদমর্যাদা চাই, এটাই আমাদের প্রথম এবং প্রধান দাবি। আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের এই টেকনিক্যাল পদ মর্যাদা দাবি আমাদের আমরা আদায় না করব এবং আমাদের এই কর্মসূচি আমাদের নাগাতার চলবে এবং ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারী একসঙ্গে প্রাণ দিতে হলেও আমরা রাজি আছি এবং এই কর্মসূচিকে বাস্তবায়ন করেই ঘরে ফিরবো ইনশাল্লাহ। যদি না হয় পয়লা সেপ্টেম্বর থেকে আমরা সারা বাংলাদেশ আমরা সমস্ত কাজ বন্ধ করব।
সম্পদ অধিদপ্তর আমাদের সমপর্যায়ে যারা এই টিকা।